প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ে আবার একটি সরকারি চাকরির বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অষ্টম, SSC ও HSC পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে A to Z আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথেই নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট 26টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। পরিচ্ছন্নতা কর্মী পদ একজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ হলে হবে, সংশ্লিষ্ট কাজে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। পরে হবে নিরাপত্তা প্রহরী, একজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ হলে পদে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদে সর্বমোট 7 জন লোক নিয়োগ করা হবে। এটি অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন। এরপর হবে ডেসপাস রাইটার পদে একজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ালেখা থাকতে হবে এবং সেই সাথে মোটরসাইকেল চালান, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে সর্বমোট 2 জন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটারের মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় 15 এবং ইংরেজিতে 20 থাকতে হবে। ড্রাইভার পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ হলে পদে আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট কাজে অর্থাৎ ড্রাইভিং 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর নেওয়া হবে কম্পিউটার অপারেটর, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। স্নাতক পাশ থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার টাইপিং এ অবশ্যই দক্ষতা থাকতে হবে। এরপর হবে সংশোধক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। তারপর সম্পাদন সহকারী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। টেকনিক্যাল সুপারভাইজার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। প্রতিবেদক পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। এটি নবম গ্রেডের একটি পদ। এরপর হবে অঙ্কন শিল্পী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। সহকারী সম্পাদক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। গবেষক পদে সর্বমোট 4 জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বিজ্ঞান অথবা অর্থনীতি অথবা সমাজবিজ্ঞান বা গণসংযোগ ও সাংবাদিকতা বিষয়ে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। গবেষক পদে সর্বমোট 4 জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বিজ্ঞান অথবা অর্থনীতি বা সমাজবিজ্ঞান অথবা গণসংযোগ ও সাংবাদিকতা বিষয়ে অন্তত দ্বিতীয় শ্রেণী মাস্টার ডিগ্রি থাকতে হবে। তবে গবেষণা কার্যে অভিজ্ঞতা থাকলে প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। কনিষ্ঠ প্রশিক্ষক এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর না হবে সহকারী প্রশিক্ষক, এই পদে সর্বমোট 2 জন লোক নিয়োগ করা হবে। এরপর না হবে নির্বাহী অফিসার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। জ্যেষ্ঠ গবেষক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর প্রশিক্ষক, এই পদে সর্বমোট 2 জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সাংবাদিকতা অথবা গণসংযোগ বিষয়ে অন্তত দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি থাকতে হবে। সেই সাথে সংবাদপত্রের প্রধান সহ সম্পাদক অথবা প্রধান রিপোর্টার, জ্যেষ্ঠ রিপোর্টার হিসেবে 7 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর উপপরিচালক প্রশাসন, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। গবেষণা বিশেষজ্ঞ, এই পদে একজন লোক নিয়োগ করা হবে।
তারপর হবে সহযোগী অধ্যাপক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। তাছাড়া সিনিয়র রিসার্চ অফিসার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। অধ্যাপক পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর সহযোগী সম্পাদক, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বয়সীমা 40 থেকে 45 বছর পর্যন্ত। পরিচালক গবেষণা তথ্য সংরক্ষণ, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী, এখানে একটি লিঙ্ক দেওয়া আছে pib.teletalk.com.bd। এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে 2/11/2025 তারিখ এবং আবেদনের শেষ সময় 23/11/2025 তারিখ। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ 300 বাই 80 পিক্সেলের মধ্যে হতে হবে। এখানে 1 থেকে 18 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 223 টাকা। 19 থেকে 22 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 112 টাকা এবং 23 থেকে 26 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 56 টাকা। যা এখানে দেওয়া নিয়ম অনুসারে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন।